মানে?
ভাই, আমার তো কুরবানির জন্য একটা গরু লাগে।
আরে এইখানে অনেকগুলো গরু আছে, আপনার কোনটা পছন্দ হয় সেটা আমারে বলেন।
না ভাই, আমার ভাইরাল গরু লাগবে। এই বছরে যে গরুটা ভাইরাল হয়েছে সেই গরুটা লাগবে।
কিন্তু ভাই, এই বছর তো কোনো গরু ভাইরাল হয় নাই।
আমি এত কিছু জানি না, আমার এই বছরের ভাইরাল গরুটা লাগবে।
আপনি কে? আপনার পরিচয়?
প্রয়োজন আমি আপনাকে 1 কোটি টাকা দেবো, তারপরে এই বছরের ভাইরাল গরুটা আমার লাগবে।
মোর জ্বালা, এই বছর তো কোনো গরুই ভাইরাল হয় নাই, এখন আমি ভাইরাল গরু আনি কোন জায়গা থেকে? এর ভিতর আবার টাকার সংখ্যা অনেক বেশি, 1 কোটি টাকা। আচ্ছা ভাই, আপনি এক কাজ করেন, আপনি আগামীকালকে আসেন, আমি দেখি আপনার জন্য ভাইরাল গরু ব্যবস্থা করে রাখবো।
দুনিয়ায় কত কিছু জানি না।
মানে?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আগামীকাল আসবো।
ও ভাই আইসেন, এই যে নেন 2025 সালে ভাইরাল হওয়া গরু।
ভাই, গরু তো আমার পছন্দ হয়েছে ভাই, কিন্তু ভাই একটা জিনিস বুঝতেছি না, গরুর দি উপর দিয়া পুরুষের মতো আর নিচের দিয়া বিড়েতের মতো, কাহিনীটা কি ভাই?
আরে ভাই, এইটাই সেই স্পেশাল গরু যা আমি ভারত থেকে আমদানি করছি শুধুমাত্র আপনার জন্য। এটা দেখতে উপর দিক দিয়া হচ্ছে বেড়া, কিন্তু নিচের দিক দিয়ে হচ্ছে বেড়ি। এটা হচ্ছে ভারতের গরু।
আচ্ছা ভাই, আপনার গরুটার দিকে তো মনে হচ্ছে এটা অনেক শান্ত। আমি তো ভাই কুরবানি দেবো, আমি চাইতেছি একটু মানে লাফালাফি করে এরকম একটা গরু চাইতেছি ভাই।
আরে ভাই, নড়াচড়া করে না। 2025 সালে যদি লাফালাফি করার জন্য কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে সেই অ্যাওয়ার্ড পাবে এইটা।
মানে? মানে?
আপনার কথা তো আমার বিশ্বাস হইতাছে না।
আরে ভাই, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না, আমার কথা বলে বিশ্বাস করতেছে না। দাঁড়ান, আপনারে আমি এখনই বিশ্বাস করাইতেছি।
আরে ভাই, মরিচ দিয়ে কি করবেন?
মরিচ দিয়া কি করি সেটা আপনি দেখেন এখনই। দেখেন কি করি।
আরে ভাই, গরুর পেটে কি কিরমিরি আছে নাকি?
শয়তানের।
পেট চিপতাছে কিন্তু ডাকাডাকি করতেছে না।
কিরমিরি তো অবশ্যই আছে, দেখতে থাকেন হয় কি, ডাকাডাকি শুরু করবো এখনই।
শয়তানের। শয়তানের।